পয়লা বৈশাখ।
আমরা প্রবাসে আছি, কিন্তু বাংলাদেশের ঐতিহ্য ভুলি নাই। সো ফাইনালি এখন আমরা ইলিশ মাছ, সো ফাইনালি আমরা এখন ইলিশ মাছ ভাজি হয়ে গেছে।
আপনারা যদি ঈদ থাকতো না, পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ উপলক্ষে আমরা একটা ইলিশ নিয়েছি আজকে। আমি আর সুদীপ ভাই এটা আজকে ভাজি করে খামু। এটা দাম কত সুদীপ ভাই?
এটা 20 টাকা 50 পয়সা পড়ছে।
বাংলাদেশ কত হইব?
600-700 টাকা।
600-700 টাকার মতো। আসসালামু আলাইকুম, Omor Faruk বাংলাদেশি ইউটিউব চ্যানেল এবং ওমর ফারুক খান আমার ফেসবুক পেজ, এখান থেকে সবাইকে আমি স্বাগতম। আজকে আমার এখানে দেখতে পাচ্ছেন ডালাটা, এটা তো দেখতে বুঝতে পারছেন আমরা প্রবাসে আছি, কিন্তু বাংলাদেশের ঐতিহ্য ভুলি নাই। আজকে পয়লা বৈশাখ 1431, শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ জানাই। আজকের ব্লগটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য আমরা ভুলি নাই, বিদেশে আছি কিন্তু আমরা বাংলাদেশের ঐতিহ্য ভুলি নাই। আজকে আমরা 1431 শুভ নববর্ষের উপলক্ষে আমরা ইলিশ এবং পান্তা ভাত খামু ইনশাল্লাহ। সবাই দেখতে দেখেন আজকের ব্লগ। মার্কেট থেকে নিয়ে আইছি একটা 1 কেজি ওজনের ইলিশ। এই ইলিশটা আমরা দুইজন মানুষ, তাই একটা মাথা লইলাম আর দুটো টুকরা লইলাম, আর বাকি দুই তিনটে টুকরা আছে, এটা নেক্সট বার খাওয়া হইব আর কি। ওকে, সবাই আমার জন্য দোয়া করবেন এবং প্রবাসীদের জন্য দোয়া করবেন। সবাইকে শুভ নববর্ষ। সো ফাইনালি এখন আমরা ইলিশ মাছ আপনার সরিষার তেল দিয়ে ভাজুম। এই যে দেখেন সুদীপ ভাই এখন ছাড়তেছে, এই যে এখন মশলা টশলা দেওয়া হয়েছে। এই যে আমরা এটা আপনার সরিষার তেল, সরিষার তেল দিয়ে এখন ইলিশ মাছ ভাজুম। দেখতে পাচ্ছেন এই যে সুদীপ ভাই, আমার মেস পার্টনার, আমি আর সুদীপ ভাই একসাথে খাই। সুদীপ ভাই এলে ভালো রেসিপি রান্না করতে পারে। এই দেখেন আজকের ইলিশ রেসিপি সুদীপ ভাই রান্না করতেছে। ওকে, সবাই দেখতে থাকেন। সো ফাইনালি আমরা এখন ইলিশ মাছ ভাজি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, সাথে বেগুন ভাজি হচ্ছে, তারপরে শুকনো মরিচ ভাজি হবে। দেখামো ইনশাল্লাহ। আশা করি আজকে খুবই সুস্বাদু এবং খুবই টেস্ট হবে খানাটা। আপনার সরিষার তেল দিয়ে এটা ভাজতেছি, এই যে দেখতে পাচ্ছেন, ঘ্রাণ বাড়িতেছে।